একসঙ্গে আমরা সময় এবং স্থানের সীমাগুলি অতিক্রম করে একটি প্রবাহের জাল বুনতে যাচ্ছি, সাধারণ সংযোগের একটি যাত্রায় হাড়দি একত্রীকরণ।
লস অ্যাঞ্জেলেসে এরকম ঘটেছিল। একজন হার্টের ডাক্তার গাড়ি চালাচ্ছিলেন। তিনি নিজের ফোর্ড মাস্ট্যাংটা নিয়ে বেশ মোহিত ছিলেন, যেটা ছিল ওনার গাড়ির ব্র্যান্ড। এটা নিয়ে বেশ উতলাই ছিলেন তিনি। আর একদিন গাড়িটাতে একটু সমস্যা দেখা দিল। তো তিনি এক স্থানীয় মেকানিকের কাছে নিয়ে গিয়ে বললেন, কিছু সমস্যা হচ্ছে, দয়া করে সারিয়ে দিন। মেকানিক বললেন, হ্যাঁ ডাক্তারবাবু, কাল সকালে আসুন, ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে ডাক্তারবাবু কাজে যাওয়ার আগে সেখানে গেলেন, কিন্তু গাড়ি সারানো নেই। তো মেকানিক বললেন, বিকেলবেলায় আসুন, গাড়ি রেডি থাকবে। তিনি বিকেলে গেলেন, তখনও সারেনি। ডাক্তার বললেন, হচ্ছেটা কি? আপনি সকালে বললেন এলাম, বিকেলে বললেন আমি এলাম, সমস্যা কি বলবেন তো? আর মেকানিক ছিলেন খোশ মেজাজে, তো বললেন, দেখুন আপনি হলেন হার্টের ডাক্তার, আপনিও ইঞ্জিন ঠিক করেন, আমিও ইঞ্জিন ঠিক করি, তাহলে আপনাকে কেন আমার চেয়ে 10 গুণ বেশি পারিশ্রমিক দেওয়া হয়? তো ডাক্তার তার দিকে তাকালেন আর বললেন, গাড়িটা চলন্ত অবস্থায় আপনি ঠিক করার চেষ্টা করুন দেখি। তো মানুষের জীবন আর মানুষের শরীরকে তখন ঠিক করতে হবে যখন সে চলছে, নইলে তো কোনো মানেই নেই। হ্যাঁ, আপনি পোস্টমর্টম করতে পারেন, সেটা করে লাভটা কি? এই শরীরটা যখন চলছে আমাদের তখনই ঠিক করতে হবে। চলন্ত অবস্থায় যদি এই শরীরটাকে ঠিক করতে চান, আপনাকে বুঝতে হবে, আমরা যেহেতু হজমের সঙ্গে জড়িত এমন কিছু নিয়ে কথা বলছি, এগুলো হলো এরই কয়েকটা ধাপ। খাওয়া মানে কিছু ভেতরে পড়া, হজম, আত্মীকরণ, মলত্যাগ, এই হলো চারটে ধাপ খাবার আর গোটা প্রক্রিয়াটার। খাবার খাওয়া, হজম করা, আত্মীকরণ, মলত্যাগ। খাওয়ার ব্যাপারটা আজকের পৃথিবীতে প্রায় যখন তখন সবাই যেখানেই থাকেন সেখানেই করছেন, বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিনে রাতে যে কোনো সময় লোকে খেয়েই চলেছে, কারণ এত খাবার রয়েছে বলে। এরম কখনো হয়নি মানবজাতির ইতিহাসে। কিন্তু দুর্ভাগ্যবশত, সৌভাগ্যবশত অনেক খাবার আছে, দুর্ভাগ্যবশত লোকে জানে না কখন খেতে হয়, কখন খেতে নেই। যেহেতু সময়ের অনেক চক্র আছে, দেখুন সময়কে আমরা শুধু চক্রের মাধ্যমেই জানি। গ্রহটা যদি ঘোরে এইভাবে একবার একটা পাক, আমরা বলি একদিন, নইলে আপনিও জানতেন না।
চাঁদটা যদি পাক খেয়ে আসে, আমরা বলি এক মাস। যদি সূর্যকে প্রদক্ষিণ করি তখন বলি এক বছর। তো আমাদের সময়ের ধারণাটা মূলত চক্র। আমাদের জন্ম মৃত্যুটাও চক্রেরই ব্যাপার। একমাত্র আমাদের মায়েদের শরীর চাঁদের চক্রের সাথে সামঞ্জস্যে ছিল বলেই আমরা জন্মাতে পেরেছি, নইলে আমরা জন্মাতাম না। তো আমাদের গোটা ভৌত অস্তিত্বটাই চক্রাকার। গোটা আধ্যাত্মিক প্রক্রিয়া আপনি চাইলে সে নিয়েও বলতে পারি। এটা মূলত গুরুত্বপূর্ণ, কারণ এটা চক্রাকার নয়। কারণ চক্রাকার মানে আপনি গোল গোল ঘুরছেন। আমি যদি বলি আপনি গোল গোল ঘুরছেন, তার মানে কি দাঁড়ায়?
একই জায়গায় ঘুরছেন।
আপনি কোথাও যাচ্ছেন না।
হ্যাঁ।
সাধারণত আপনাকে যদি মরুভূমিতে ছেড়ে দিই, এখানে তাও তো পাহাড় আছে, কিন্তু যেখানে শুধু বালি ছাড়া আর কিচ্ছু নেই, এরম কোথাও হলে মানুষ শুধু গোল গোল ঘুরতে থাকবে। তার মানে আপনি কোথাও যাচ্ছেন না, আপনি হারিয়ে গেছেন। তো যে মুহূর্তে আপনার দেহ আর মনের গঠনের সাথে একেবারে পরিচয়বদ্ধ হয়ে পড়েন, সে মুহূর্তে গোল গোল ঘোরা শুরু করেন। তাই ভারতে এই যোগের কালচারের ব্যাপারটা খুবই পরিষ্কার। একে বলা হয় সংসার, অর্থাৎ চক্রাকার জীবন। তো চক্রাকার জীবন নাগরদোলার মতো কি সুন্দর ঘুরছে বলে মনে হলেও, জানেন তো, ঠিকঠাক বানালে নাগরদোলা বেশ ভালোই, কিন্তু আপনি কোথাও এগোচ্ছেন না। বাচ্চারা আপনার নাগরদোলার মজা নিতে পারে, কিন্তু বড়রাও সবাই নাগরদোলায় চড়ে গোল গোল ঘুরতে যদি ভাবে তারা সত্যি ভ্রমণ করছে, খুবই দুর্ভাগ্যজনক হবে, তাই না? তো এটাই হয়। তো শরীরটা হলো একটা চক্র। এই চক্রগুলো গ্রহের চক্র, তারপর চাঁদের চক্র, সূর্যের চক্রের সাথে জড়িত। এই সব চন্দ্রচক্র, সৌরচক্র আর পার্থিব চক্র শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারোর যথেষ্ট সচেতনতা থাকলে তারা খেয়াল করতে পারবে ঠিক কোন দিনটায় আপনার শরীর খাবার চায় না। অন্য যে কোনো প্রাণী সেটা জানে। দুর্ভাগ্যবশত মানুষরাই ভুলে গেছে, কারণ তাদের চিন্তা প্রক্রিয়া বা তাদের বোকা মনটা বাকি অন্য সব বোধ শক্তিকে ঢেকে দিয়েছে যা তাদের দেহতন্ত্রে ছিল। যদি নিজের দেহকে দেখেন, দেখবেন একটা নির্দিষ্ট দিনে আপনার খেতে ইচ্ছে করছে না, সেদিন আপনার খাওয়া উচিত নয়। কিন্তু না, আপনি তো আপনার বন্ধুর বাড়ি গেছেন, একটা উৎসব চলছে, একেবারে ঠেসে খাবেন, শরীর খেতে না করলেও আপনি জোর করে খাবেন। আপনি অন্য সমস্ত প্রাণীদের দেখুন, এমনকি বাড়িতে পোষা কুকুর থাকলেও দেখবেন একটা নির্দিষ্ট দিনে সে খেতে অস্বীকার করে, কুকুর বিড়াল দুজনেই। লক্ষ্য করেছেন? যদি পাওয়া যায় সে যাবে আর গিয়ে কিছুটা ঘাস খাবে আর বমি করে নিজের শোধন করবে, কারণ সে সচেতন যে খাদ্যগ্রহণ অনবরত হয়েই চলেছে, কিন্তু হজম আর বর্জ্য ত্যাগ একই হারে হচ্ছে না যে হারে খাচ্ছেন। খাওয়াটা বাধ্যতামূলকভাবে ঘটছে, কিন্তু অন্য কাজগুলোকেও তো হতে হবে। পরিপাক প্রক্রিয়ার অন্যান্য মাত্রাগুলোকেও কাজ করতে হবে। আমরা যখন বলি হজম করা, হজম কিন্তু গোটা পরিপাক নালীটা জুড়ে হয়, শুধুমাত্র পেটে নয়। আর আত্মীকরণের কাজও চলে পুরো গোটা পরিপাক নালী জুড়ে। এখন মলত্যাগ শুধুমাত্র পরিপাক নালীটা দিয়েই হয় না, মলত্যাগ বা আবর্জনা বর্জন কোষের স্তরেও হওয়া দরকার। সময়ের সাথে আবর্জনা জমে আর আপনি দেহ ও মস্তিষ্ক উভয়ই অচেতন হয়ে ওঠেন। আপনি যদি নিজেকে পরিষ্কার না করেন তাহলে এটা সময়ের সাথে স্তূপের আকারে জমে উঠবে। আমরা একেই বলি কর্ম। কারণ যখন এটা জমে তখন এটা ঠিক করে দেয় আপনার চিন্তা, অনুভব, বোধ আর জীবনের অনুভব কেমন হবে। মানুষ হয়তো ধরতে পারবে না, কিন্তু তারা ভাববে আমি এমনই, এটাই আমার স্বভাব। এটা আপনার স্বভাব নয়, আপনি নিজের খিচুড়িটা এইভাবে পাকিয়েছেন, ঠিক আছে? তো এই পরিষ্কার করার প্রক্রিয়ায় একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার খাওয়া থেকে একটু বিরতি নেওয়া। কারণ অন্যান্য প্রক্রিয়াগুলো মূলত স্বয়ংক্রিয় হয়। হ্যাঁ, তাদের উদ্দীপিত করতে পারেন, তবুও তারা স্বয়ংক্রিয়ভাবে কাজ করছে। খাবার খাওয়া একটা ইচ্ছাধীন প্রক্রিয়া, যদিও দুর্ভাগ্যবশত বেশিরভাগের জন্য এটা বাধ্যবাধক প্রবৃত্তি হয়ে গেছে। আসলে এটা হওয়া উচিত ইচ্ছাধীন প্রক্রিয়া, অর্থাৎ আমি যখন খেতে চাই তখনই খাই, আমি যখন খাবো বলে ঠিক করি আমি তখনই খাই। কখন খাবো তার সিদ্ধান্ত আমার হাত নেয় না। কিছু সামনে পেলেই পেলেই, জানেন তো, মানুষ এইরকমটা করছেন সব সময়।
এরকম আমি করি।
আমার মনে হয় আপনার চারপাশে একগোছা ভালো চকলেট রেখে দিলে আপনার হাত সেটা খাবে, আপনি নয়। তো খাবার খাওয়া একটা সচেতন প্রক্রিয়া হওয়া উচিত। এই চেতনাটা জাগাতে অনেক পদ্ধতি আছে, তার একটা হলো উপোস। অকারণে নিজেকে খাবার আর জল খেতে না দেওয়াটা দেহের ক্ষতি করে দিতে পারে। আপনাকে এটাকে সাপোর্ট করতে হবে যথাযথ প্র্যাকটিসের সাহায্যে। যথাযথ প্র্যাকটিস থাকলে দেহে খাবারের চাহিদাটা কমে আসবে। দেখুন, আমাদের শক্তি শুধুমাত্র আমরা যে খাবার খাই তা থেকেই আসে না। এই সূর্যের আলো, বাতাস, জল। আসলে এই যোগ বিজ্ঞানে আমরা বলে থাকি, আপনি যদি সত্যি আপনার সিস্টেমকে ভালো রাখেন তাহলে আপনার দরকারি শক্তির 60 থেকে 70% এই তিনটে উৎস থেকেই আসা উচিত: সূর্যের আলো, বায়ু আর জল। বাকি 40% আপনার খাবার খাওয়া থেকে আসা উচিত। তাই স্বাভাবিকভাবেই খাওয়ার পরিমাণ, যে পরিমাণ খাবার খান তা কমে আসবে। আপনাদের আমার ব্যাপারে বলি তবে, যখন আমি ছোট ছিলাম তখন প্রচুর খাবার খেতাম, কিন্তু কখনোই মোটা হয়নি, কারণ আমি কাজকর্মও করতাম প্রচুর। কিন্তু আজকে আমি যা খাই তা আসলে 10 ভাগের 1 ভাগ বা তার চেয়েও কম, যা সে সময় খেতাম তার তুলনায়।
From the age of 19,
19 বছর বয়স থেকে এখনো পর্যন্ত আমি একই ওজনের, একই ওজন যতটা ছিল আমার 19-এ। শুধু ব্যাপারটা হলো সেই সময় সমস্ত ভার ছিল আমার কাঁধে।
কিন্তু এখন এই মাধ্যাকর্ষণ ক্রমাগত আমার ওপর কাজ করার ফলে একরকম এটাকে কিছুটা নিচে নামিয়ে দিয়েছে, কিন্তু আমি নিজেকে তুলেই রেখেছি। তো উপোস হলো এমন একটা বিষয় যা ভালো করে বুঝে শুনে তবেই করা উচিত। যদি মানুষের সেই সচেতনতা না থাকে, তাই ভারতে আমরা চাঁদের দশার 11তম দিনকে উপোসের জন্য ঠিক করি। আর উপোস করতে না পারলে আপনি খুব হালকা কিছু খান, যাকে বলা হয় ফলাহার। তার মানে আপনি ফল খেয়ে থাকেন। যেহেতু ফল হলো এমন কিছু যার 90%-এরও বেশি জল, আর জল অবশ্যই খেতে হবে, পান করা নয়। যোগ বিজ্ঞানে এটাই বলে। যতটা সম্ভব হয় আপনি জল খান। আপনি যে খাবার খাচ্ছেন তাতে জলের পরিমাণ কতটা সেই সম্বন্ধে সবসময় সচেতন থাকুন। যেমন দক্ষিণ ভারতীয় খাবার যদি খান, রান্না করা খাবারের কথা বলছি, যদি তা খান খুব সহজেই 60-70% জল থাকে তাতে, আসলে বেশি থাকে, কিছু কিছু খাবারে আরও বেশি থাকে। কিন্তু এখন আপনি এখানে যে খাবারটা খাচ্ছেন, আপনি যে ব্রেড খাচ্ছেন, যা সম্ভবত এক মাস আগে বেক করা হয়েছিল, কম করে তাই তো এক মাস তো, এমনকি তথাকথিত অর্গ্যানিক সবগুলোতেও অন্তত এক মাস বা এক সপ্তাহ হবে। কেউ আর গেলে তাজা ব্রেড নিয়ে ফেরেন না। আর এমনিতেও যেভাবে ব্রেডটাকে বেক করা হয় তাতে জল থাকে না, এতে খুব সামান্য জল থাকে। তাই অবশ্যই আপনি সেটাকে পুষিয়ে নিচ্ছেন এক বালতি কোকোকোলা বা এরকম কিছু খেয়ে। <laughs> ঠিক কিনা? আমি এক বালতি বললাম, গ্লাস নয়,
এক বালতি মানে বেশ ভালো পরিমাণ কোকা কোলা।
এত বড় তো বালতি। <laughs> কিন্তু এটা এইভাবে কাজ করে না। আপনি যদি আপনার খাবারের সাথে কোনো তরল পান করেন, তাহলে পরিপাক প্রক্রিয়ার জন্য যে অ্যাসিডগুলো দরকার তা পাতলা হয়ে যাবে, আর আপনার গোটা হজমের প্রক্রিয়াটাই অকার্যকর হয়ে পড়বে। কারণ যে খাবার আপনি খাচ্ছেন তাতেই যদি জল থাকে সেটাই কাজ করে, কিন্তু তার অতিরিক্ত কোনো তরল দিলে দেখবেন খাবারটা অনেকক্ষণ ধরে পাকস্থলীতেই রয়ে যাচ্ছে। আমরা সবসময় এ ব্যাপারে খুব সচেতন থাকি এই যোগের সংস্কৃতি এবং জীবনে, যে আমরা যা খাবার খেয়েছি তা যেন আমাদের পাকস্থলীতে বড়জোর 2.5 ঘন্টা থাকে, তার বেশিক্ষণ না থাকে। আমি কি খেয়েছি, কতটা খেয়েছি তাতে কিচ্ছু যায় আসে না, 2.5 ঘন্টার মধ্যে সেটা যেন অন্য অংশে এগিয়ে যায়। যদি পেটেই থেকে যায়, এটা আপনাকে নিস্তেজ করে, আপনার উপলব্ধির বোধ নষ্ট করে দেয়, আপনার বোধশক্তির স্তর, বোধশক্তির ধার চলে যায়। যেটা খেয়াল করে থাকবেন, যখন কোক বা কফি বা চা বা এমন কিছুর সাথে খাবার খান, আপনার নিস্তেজ লাগে, কেমন যেন নিস্তেজ করে দেয়। অনেক লোক এটাকে ঘিরে একটা কালচার গড়ে তুলেছে, দুপুরে খাওয়ার পর তাদের ঘুমোতে হবে। এটা এরকম, আপনি গ্যাস স্টেশনে গিয়ে জ্বালানি ভরলেন, কিন্তু তারপর ইঞ্জিন চালু করতে পারছেন না, হ্যাঁ, কারণ ট্যাঙ্কের গ্যাস হয়েছে বলে। দেখুন, সেটাই দাঁড়াচ্ছে কিন্তু। তো এটা নিশ্চিত করা যে পরিপাকতন্ত্র সম্পূর্ণভাবে চালু রয়েছে, কারণ আজ বিশ্বে যেসব দীর্ঘস্থায়ী বা ক্রনিক রোগে মানুষ ভুগছে তার বেশিরভাগেরই হেডকোয়ার্টার হলো পাকস্থলী। হ্যাঁ, অনেক লোকের মাথাও সেটা শুরু করেছে, তবে মূলত প্রধান কার্যালয়টা পাকস্থলী। তারা কি খাচ্ছে, তারা কিভাবে খাচ্ছে সেইটার জন্যে। তো এই কিভাবে খাচ্ছেন সেই ব্যাপারে শৃঙ্খলা আনার একটা সহজ উপায় হলো, হয়তো মাসে এক বা দুদিন আপনি অনেক হালকা খাবার খান যা শরীরের পক্ষে খুব হালকা আর সহজে হজম হয়। যদি শুধু জল বা সামান্য একটু লেবু আর জল বা একটু হালকা করে মধু মেশানো জল খেয়ে থাকেন তা সাহায্য করবে, কিন্তু সেটা আপনার পক্ষে সম্ভব না হলে হয়তো একটা ফল বা সেরকম কিছু খেলেন যা শরীরের পক্ষে খুবই হালকা। উদ্দেশ্যটা হলো হজমের প্রক্রিয়াকে আর আত্মীকরণ প্রক্রিয়াকে একটু বিরতি দেওয়া, যাতে দেহের বাকি অংশ ময়লা পরিষ্কার করা শুরু করে কোষের স্তরে। এটা যেন অবশ্যই সমস্ত অশুদ্ধি বের করে দেয়।
A beard does not grow on just gurus, it grows on all men.
দাড়ি শুধু গুরুদেরই গজায় না, দাড়ি সব পুরুষদেরই গজায়। সত্যি বিশ্বাস করুন, এমনটাই হয়। কিন্তু তারা সবাই দাড়ি নিয়ে যত রাজ্যের উদ্ভট কাণ্ড করতে থাকে, আপনার তাদেরকে জিজ্ঞেস করা দরকার কেন তারা এমন করছে। উদ্দেশ্য ছাড়া শরীরের কোনো অংশই গজিয়ে ওঠেনি, তাই না? সবকিছুরই, এমনকি এই পিলেটারও একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্য ছাড়া প্রকৃতি আপনাকে এমন কিছুই দিয়ে দেয়নি। আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন যে দাড়িটা কাটছি বা কেন, তারা জানেন না। কারণ ইংরেজরা যখন ভারতে আসে তখন প্রতি ভারতীয় পুরুষের দাড়ি তো ছিলই, নইলে অন্তত একটা গোঁফ। আজকে আপনি মুম্বাইয়ের রাস্তায় বেরিয়ে দেখুন, সবাই মাকুন্দ। কারণ তারা যে লোকগুলো এসে তাদের শাসন করে গেছে তাদের নকল করার চেষ্টা করছে। কারণ আপনাকে যারা শাসন করে তারা হলো ক্ষমতার প্রতীক।
If you're in a certain level of
আপনার অনুভূতি যদি খানিক সূক্ষ্ম হয় তাহলে আপনি জানবেন কোনটার কি সুযোগ সুবিধা, কোনটার কি বৈশিষ্ট্য, শরীরের সবকিছুই। আপনি এটাকে ফ্যাশন বলে ভাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে জন্য আপনার চুলটা আপনি নানা শেপে নানা কাটিংয়ে কেটেছেন তার কারণ শুধুই এতে কোনো ব্যথা লাগে না। তো আপনার নাকে যদি কোনো ব্যথা বেদনা না থাকতো, ফ্যাশনের নামে আপনি এতক্ষণে এটাকে নানা শেপে কেটে বসে থাকতেন। ব্যথা বেদনা থাকা সত্ত্বেও লোকে আজকাল 10 রকম জায়গায় খোঁচাখুচি করছে। ধরুন আপনার গোটা শরীরটার কোথাও কোনো যন্ত্রণা নেই, তাহলে তো আপনি নিজের নাড়ি ভুঁড়িটাকে বার করে এভাবে রাস্তায় ঘুরে বেড়াতেন, তাই না? হ্যাঁ কি না? এই মুহূর্তে বেশিরভাগ মানুষই যথেষ্ট সচেতন নয়, তাদের বুদ্ধি যথেষ্ট সচেতন নয় যে যন্ত্রণা না থাকলেও নিজেদের কি করে বাঁচিয়ে রাখতে হয়। যন্ত্রণাই তাদের ছিন্ন বিচ্ছিন্ন হতে দিচ্ছে না, নইলে তারা তো নিজেদের দুটুকরো করে ফেলে একটা হাত এখানে আর একটা হাত এখানে নিয়ে ঘুরে বেড়াতো।
They would do all kinds of…
তারা যত রাজ্যের উদ্ভট কাণ্ড করে বেড়াতো। যন্ত্রণাই বাঁচিয়ে রেখেছে, তাদের বুদ্ধি না। কিন্তু আপনার বোধশক্তি যদি কাজ করা শুরু করে, আপনার সূক্ষ্ম অনুভূতি যদি কাজ করা শুরু করে, তখন আপনার খেয়ালের বিষয় হবে নিজের ভেতরে আপনি কেমন আছেন, আপনার অভিজ্ঞতা কেমন, আর কিভাবেই বা আরো বেশি উপলব্ধি করতে পারেন, আপনাকে কেমন দেখাচ্ছে সে নিয়ে আপনার মাথা ব্যথা থাকবে না। তো এই লুক ব্যাপারটার সুবিধা এই যে 10 বছরও যদি আমার কাছে আয়না না থাকে তাও আমায় এমনই দেখাবে।
People who are removing all this, one day without a mirror, they look different.
যারা এসব দাড়ি গোঁফ কামাতেই থাকে, একদিন আয়না না থাকলেই তাদের অন্যরকম দেখাবে, তাই না? আপনার ওই দিনের বিশেষ ফ্যাশন যাই হোক না কেন, আপনি সেই সব লোকেদের ছবি দেখেছেন 50 বছর আগে, 100 বছর আগে? কেউ গোঁফটাকে এভাবে ছেঁটেছে, কেউ আবার এভাবে। আজকে আপনার দেখে মনে হয় কি হাস্যকর, তাই না? ওদের ক্যারিকেচারের মতো দেখায়। আর আজকের ফ্যাশনও ওরকমই দেখাবে আর কিছুকাল পরে।
But a full bearded man looks the same all the 1,000 years
কিন্তু বড় দাড়িওয়ালা কোনো লোককে সবসময় একই দেখায়। হাজার বছর পরেও তাকে একই দেখাবে, কারণ প্রকৃতিরও সেটা ইচ্ছা। কোনো উদ্দেশ্য ছাড়া প্রকৃতি কিছুই পরিকল্পনা করেনি। আপনি জ্যামিতি বা ডিজাইনের পক্ষপাতী হলে বলবো ডিজাইনটা এরকমই। আমি স্রষ্টার ডিজাইনটা পাল্টাতে চাই না, বরং যথাসাধ্য উপকার পাওয়ার জন্য এটাকে কাজে লাগাতে চাই।
মনোবিজ্ঞান এবং মনোরোগবিদ্যা এই দুটোরই বেশ বদনাম রয়েছে। কারণ হলো ওষুধ, সাইকাইট্রিক পিলস। এটা এমন একটা ব্যাপার যেটা নিয়ে সকলেই খুব উদ্বিগ্ন। হ্যাঁ, কাউন্সিলরের কাছে যাওয়ার লজ্জা আজ মানুষের মধ্যে কিছুটা কমেছে, কিন্তু এটা ঘটনা যে লোকে সাইকাইট্রিস্টদের কাছে যান এবং ওষুধও খান, এই ব্যাপারটা রয়েছে।
আপনি আমাকে বলছেন?
বিজ্ঞান।
আমি বিজ্ঞানকে নস্যাৎ করছি না। আমি বলেছি আপনার জীবনে যদি ভুল জিনিস ঘটতে থাকে, এটাই যথেষ্ট খারাপ।
If you get depressed, you're only multiplying it.
যদি আপনি হতাশ হন, সমস্যাকে শুধু বাড়িয়ে দিচ্ছেন।
For this, the activists have been…
এর জন্য সক্রিয় কর্মীরা আপনি
You also? You also? Okay.
ঠিক আছে, ঠিক আছে, আমি ব্যাখ্যা করছি।
Okay, I'll explain. I very much understand.
আমি বেশ বুঝতে পারছি, এই পেশার বিভিন্ন মানুষের সাথে আমি ঘনিষ্ঠভাবে জড়িত
I'm closely associated with various people who are in the profession. And there are many people, because every day I'm meeting people, not everybody is perfectly sane, a lot of them go up, they need doctor's help, everything.
এবং অনেক মানুষ আছেন, কারণ প্রতিদিন আমি হাজার হাজার মানুষকে দেখছি। সবাই সম্পূর্ণ সুস্থ নয়, তাদের অনেকেরই সমস্যা হয়, তাদের ডাক্তারের প্রয়োজন হয়, সবকিছুই।
It's not we discounting it, but if you do not bring the fundamental responsibility in every human being, that their physical and mental health is their business, if you do not bring this from an early age, you will see a lot more people will go off.
আমরা এটাকে খাটো করছি না, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে যদি এই মৌলিক দায়িত্ববোধ না আনা যায় যে তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দায়িত্ব তাদেরই নিজেদের, যদি অল্প বয়স থেকেই এটাকে না আনা যায়, দেখবেন আরো বহু মানুষ অসুস্থ হয়ে পড়বে।
Don't think everybody is pathologically ill, no.
সকলকে প্রকৃত অর্থে অসুস্থ ভাববেন না। না, ডাক্তারি মতে প্রকৃত অসুস্থ যারা, তারা হয়তো দীর্ঘকালীন ওষুধ ছাড়া সুস্থ হবেন না, কেউ কেউ হয়তো কোনোদিনই হবেন না, সেটা আলাদা ব্যাপার।
Those who are pathologically ill without
কিন্তু আমরা এখানে তাৎক্ষণিক পাগলামির কথা বলছি যা আমাদের সকলের আছে।
Something goes wrong, I can also drive myself into depression.
কিছু ভুল হলে আমিও নিজেকে অবসাদের মধ্যে নিয়ে যেতে পারি, আমিও নিজেকে হতাশার মধ্যে নিয়ে যেতে পারি। আমি যেটা চাই সেটা হলো না, সবাই নিজেকে অবসাদের মধ্যে নিয়ে যেতে সক্ষম, তাই নয় কি? এটা সম্ভব কি না?
তো আপনি কি এটা বলছেন যে মানুষ নিজের ইচ্ছেতে অবসাদে ভোগে?
দয়া করে বুঝুন, কিছু লোক ডাক্তারি মতে অসুস্থ, তারা প্রকৃতই ভুক্তভোগী, কিন্তু অনেকেই নিজেরা এর মধ্যে ঢুকে পড়েন। ধরুন আপনি প্রচণ্ড রেগে গেলেন, কিভাবে প্রকাশ করবেন? পাগলের মতো রাগ হচ্ছে। তাই সচেতনভাবে স্বেচ্ছায় আপনি পাগল হচ্ছেন, কারণ এটা করে কিছু সামাজিক ফল পাওয়া যায়। যদি এ চেষ্টা করতেই থাকেন, কারণ সুস্থতা এবং উন্মাদনার মাঝে সীমারেখাটি এত পাতলা যে ধাক্কা দিতে দিতে একদিন অতিক্রম করে যাবেন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের অসুস্থ হওয়ার কথা নয়, শারীরিক ও মানসিকভাবে, শুধু মানসিক অসুস্থতার কথা নয়, শারীরিক ও মানসিক কোনোভাবেই অসুস্থ হওয়ার কথা নয়। দেখুন, এই মুহূর্তে গত 50 বছরে লক্ষ লক্ষ হার্ট সার্জারি হয়েছে। আজ ডাক্তাররা স্পষ্ট বলছেন, যদি খাসির মাংস ছেড়ে দেন, সঠিক খাবার খান, যদি ব্যায়াম করেন, তবে অস্ত্রোপচারের প্রয়োজন হবে না। তার মানে কি আপনার কার্ডিওলজির বিরুদ্ধে যাওয়া? তো মনোবিজ্ঞান এত অনিশ্চিত পেশা কেন?
অবশ্যই না। এই অসুখ নির্ণয় করার একটা পদ্ধতি আছে। আমার দুঃখ হতে পারে, প্রচণ্ড দুঃখ। তার মানে এটা নয় যে আমি অবসাদগ্রস্ত। আমার দুঃখ পাওয়ার অধিকার আছে।
কে দয়া করে দেখুন, কে জানে না এটা? আমাকে কি এতটাই সরল মনে হয় যে দুঃখ আর হতাশার মধ্যে তফাৎ বুঝি না? কিন্তু এটা কি হয় না যে বহু মানুষ জীবনের বেশ কিছু মুহূর্তে নিজেদের হতাশার মধ্যে ঠেলে দেন, আবার নিজেরাই তার থেকে বেরিয়ে আসেন মনের জোরে? হয়তো হাজার হাজার ঘটে, এমনটা হয় কি না? অনেকেরই হয়। তো এটা তো সবাই জানে যে প্রত্যেকের রাসায়নিক ওষুধের প্রয়োজন নেই। হয়তো এটা কোনো একটি পেশার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু মানব জাতির জন্য কথা বলছি।
ধন্যবাদ সদগুরু। যদিও আমার মনে হচ্ছে অঞ্জলি উত্তরটি নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয়।
সত্যকে নিয়ে সন্তুষ্ট হওয়া বা না হওয়ার প্রশ্ন আসে কি করে? এটা যদি মতামত হয় তাহলে আপনি সন্তুষ্ট হতে পারেন বা নাও হতে পারেন। এটা তো ঘটনা যে আপনাদের অনেকেই, অধিকাংশই অল্প বয়সী, খুব বেশি জীবন দেখেননি, কিন্তু এই ছোট্ট জীবনেও কিছু কিছু মুহূর্ত গেছে যখন বিষণ্ণতা পেরিয়ে অবসাদের মধ্যে চলে গেছেন কয়েকদিনের জন্য। এটা আপনাদের ঘটেছে কিনা? এবং আপনাদের মধ্যে অনেকেই কারো সাহায্য ছাড়াই বেরিয়ে এসেছেন, হয়তো কোনো বন্ধুর সাহায্যে অথবা কোনো পরামর্শের সাহায্যে। এগুলো তথ্য, এগুলো মতামত নয়।
মানুষের ভেতর চাহিদাগুলি সৃষ্টি হয়েছে কারণ অসম্পূর্ণতার এক বিশেষ বোধ থেকে মানুষ সম্পর্ক তৈরি করেছে, নিজের মধ্যে সম্পূর্ণতার এক বিশেষ বোধকে অনুভব করতে। যখন আপনার প্রিয় কারোর সাথে আপনার সম্পর্ক ভালো থাকে, আপনি সম্পূর্ণ বোধ করেন। যখন তা থাকে না, আপনি অসম্পূর্ণ বোধ করেন। এমন হয় কেন? যেহেতু এই জীবন, এই একখণ্ড জীবন নিজেই এক সম্পূর্ণ অস্তিত্ব, এটা কেন অসম্পূর্ণ বোধ করছে আর কেনই বা চেষ্টা করছে নিজেকে সম্পূর্ণ করতে অন্য একখণ্ড জীবনের সাথে জুড়ি বেঁধে? মূল কারণটা হল আমরা জীবনকে তার পূর্ণ গভীরতা ও মাত্রায় অনুসন্ধান করিনি। যদিও সেটাই মূল ব্যাপার, সম্পর্কের একটি জটিল প্রক্রিয়াও আছে আসলে। সেখানে আছে প্রত্যাশা আর প্রত্যাশা আর প্রত্যাশা আর প্রত্যাশা। বেশিরভাগ মানুষ যে প্রত্যাশা সৃষ্টি করেছেন এই পৃথিবীর কোনো মানুষের পক্ষেই কখনো মেটানো সম্ভব নয় সম্পর্ক টিকিয়ে রাখার প্রক্রিয়ায়। আলাপের প্রথম মুহূর্তে দুজনের প্রত্যাশা হয়তো একই, কিন্তু জীবনে আমাদের নেয়া প্রতিটি পদক্ষেপের সাথে সাথে প্রত্যাশা বদলে যেতে পারে। যেহেতু মানুষের প্রত্যাশা পাল্টাতে থাকে, সেগুলি অটল নয় এবং কখনো তা হতেও পারে না। একজন মানুষ হয়তো কোনো প্রত্যাশায় অটল সারা জীবন, আর অন্যজন হয়তো প্রত্যাশা বদলে ফেলেছেন, কারণ তার উপলব্ধি এবং জীবনের অভিজ্ঞতা পাল্টে গেছে। এবারে অন্তরঙ্গতা বিরাট এক সংঘর্ষে পরিণত হয়। পৃথিবীতে অন্য যে কোনো জায়গার থেকে অনেক বেশি সংঘর্ষ ঘটছে বাড়ির চার দেয়ালের মধ্যে। শুধুমাত্র এই যে বোমা ফাটছে না বলে আপনি এটা শুনতে পাচ্ছেন না, তারা হয়তো একজন আরেকজনকে চুপচাপ অবজ্ঞা করছেন। এটা হচ্ছে কারণ মানুষের প্রত্যাশা পাল্টাচ্ছে, কিন্তু সেগুলি একই গতিতে পাল্টাচ্ছে না। মূলত কেন আমরা সম্পর্ক খুঁজি? কারণ আপনি নিজেকে দেখতে পান যে কোনো সম্পর্ক ছাড়া, যদি কোনো ধরনের সম্পর্ক না থাকে আপনার জীবনে, তবে আপনি মনমরা হয়ে যান।
তো মূলত আপনি একটি সম্পর্ক চাইছেন কারণ আপনি খুশি থাকতে চান, আনন্দে থাকতে চান, কিংবা অন্যভাবে বললে আপনি চেষ্টা করছেন অন্য কাউকে নিজের সুখের উৎস হিসাবে ব্যবহার করতে। যদি আপনি আপন প্রকৃতিতেই আনন্দময় হন, তবে সম্পর্কগুলি হয়ে উঠবে আপনার আনন্দ প্রকাশ করার একটি উপায়, আনন্দ খোঁজার নয়। আপনি যদি সম্পর্ক তৈরি করেন আনন্দের সন্ধানে এবং চেষ্টা করেন কারো থেকে আনন্দ নিংড়ে নিতে, এবং তিনি চেষ্টা করেন আপনার থেকে আনন্দ নিংড়ে নিতে, তাহলে কিছু সময় পরে সে সম্পর্ক যন্ত্রণাদায়ক হয়ে উঠবে। প্রথম দিকে এটা হয়তো ঠিক থাকবে, কারণ কিছু জিনিস মিটছে, কিন্তু যদি আপনি নিজেই আনন্দময় হয়ে ওঠেন এবং সম্পর্ক তৈরি করেন, নিজের আনন্দকে প্রকাশ করতে চাইছেন, কেউ কোনো অভিযোগ করবে না আপনার বিরুদ্ধে, কারণ আপনি নিজের আনন্দ প্রকাশ করছেন, আনন্দ খুঁজছেন না অন্য মানুষের মধ্যে। তো যদি আপনার জীবন আপনার আনন্দের প্রকাশ হয়ে ওঠে, আনন্দের অনুসন্ধান না হয়, তখন সম্পর্কগুলি স্বাভাবিকভাবেই চমৎকার হয়ে ওঠে। আপনি 10 লক্ষ সম্পর্ক করতে পারেন আর তবুও তাদের ভালোভাবে ধরে রাখতে পারবেন। এখন অন্য কারো প্রত্যাশা মেটানোর চেষ্টার এই সার্কাসের আর প্রশ্ন উঠছে না, কারণ আপনি যদি আনন্দের প্রকাশ হন, তারা যেভাবেই হোক আপনার সঙ্গেই থাকতে চাইবে।
আপনার উপস্থিতি এবং সক্রিয় অংশগ্রহণের জন্য ধন্যবাদ। আমরা এই যাত্রা সাথে খেলব। কিন্তু পরিস্থিতিতে অনুসন্ধান করা এবং আমাদের আলো বিশ্বের সাথে ভাগাভাগি করা যাক। নমস্কার।